Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. অনেক দিন পর এই ফ্রেমটাকে নিয়ে ভিডিওটা শুরু করছি, ব্লগটা শুরু করছি। যাই হোক, আজকে মোটামুটি বাজে হচ্ছে এখন 8:30 মতন। আর আমি তো রেডি হয়ে গেছি, মানে ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট আমার। এবার ব্যাপারটা হলো আজকের যে ডেটা আমরা কাটাবো, ডে 2 বলতে পারো আমাদের এখানে আসার। আর আজকের আমাদের প্ল্যানিং হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ফার্স্টেই আমরা যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। ব্যাপারটা হলো আমার শ্বশুর শাশুড়ি মা এসছেন এবারে, যেরকমটা তোমাদের বলছিলাম। তো ওখানে গিয়ে, ওখানে তো খুব একটা আমরা ওরকম গঙ্গা পাই না বা গঙ্গা স্নানের অপশন থাকে না। আর এখানে যেহেতু বাড়ির খুব কাছে গঙ্গা, সেই কারণে এই ব্যাপারটাকে ইউটিলাইজ করতে হবে। তো আমরা যখন ভেবেছিলাম যে এরকম একটা প্ল্যান করছি যে আজকের দিনটা কীভাবে স্পেন্ড করবো, তো ফার্স্টেই ভেবেছিলাম যে ফ্রেশ হয়ে আমরা গঙ্গা স্নানটা সেরে আসবো। আর আমার গঙ্গা স্নান করতে প্রচণ্ড ভালো লাগে, একটা আলাদা শান্তি মনে হয় স্নানটা করার পর থেকে। তো যাই হোক, আজকে ভেবেছি যে তাই করব, সেরকম প্ল্যানই আছে। তো এখন 8:30 মতন বাজে, 9টার সময় টোটো কাকুকে আসতে বলেছি, আসবে, তো কাকুর সঙ্গে আমরা যাব। আর দুই বাবা যাবে হচ্ছে স্কুটিতে, মানে সবাই যেহেতু ধরবে না তো সেই কারণে। তো এইটা হচ্ছে আজকে ফার্স্ট প্ল্যান। সেকেন্ড প্ল্যান হচ্ছে আমরা আফটার ব্রেকফাস্ট সাধারণত কি করব বুঝতে পারিনি, বাট ওখানে রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর আজকে রান্নার প্রিপারেশনে মানে দারুণ একটা মেনু সিলেক্ট করা হয়েছে, সেটা নয় খাওয়ার পরেই বলবো তোমাদেরকে। আর আপাতত আজকে দুপুরের প্ল্যান হচ্ছে মহরম দেখতে যাওয়ার। এখানে মহরম যায়, মানে রাস্তা দিয়েই যায়, এবং সেটা প্রায় 1.5-2 ঘন্টা ধরে একটা প্রসেশন চলে। তো সেইটা ফার্স্ট টাইম ওরা দেখবে, মানে আমি তো জন্মলগ্ন থেকে দেখছি, তো ওরা মানে ফার্স্ট টাইম সেটাকে এক্সপিরিয়েন্স করবে। এইটা আজকে মানে দুপুর অবধি প্ল্যান আছে। তো চলো দিনটাকে আজকে এখান থেকে দারুণভাবে শুরু করি। স্নানের ড্রেস পরে এখানে এরা দাঁড়িয়ে পড়েছে। তোমাদের কালকের দিন কেমন কাটলো? ডে ওয়ানের এক্সপিরিয়েন্স সুপার। ও আচ্ছা, বাকি লোকজন ওইখানে বসে আছে।
সুপার ডুপার।
এই
আজকে আর একটা ভালো জিনিস চান করতে অনেক বছর পর চান গঙ্গা স্নান খুব ইচ্ছা হয় কিন্তু করা হয় না।
হ্যাঁ, বলছিলাম আমি সেটাই। হ্যাঁ, করার উপায় নেই।
হ্যাঁ, অথচ বাড়ির সামনেই কিন্তু গঙ্গা, ইচ্ছা করলে যাওয়া যায়।
গঙ্গা। হ্যাঁ
চন্দননগরে করবো, এটা একটা বিশাল পাওনা।
হ্যাঁ, কালকে দেখো আমরা এই গাছটা কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে বক ফুলের গাছ, লজ্জাবতী পাতার মতন দেখতে খানিকটা।
হুম, সত্যি কথা, আমি তো তাই ভেবেছিলাম।
এখানে কত ফুল ফুটেছে। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি আছি এখানে, মা আছে, এইদিকে বাকি দুজন বসে আছে, আর ওরা বাকি দুজন এগিয়ে গেছে স্কুটিতে। ওরা অলরেডি গিয়ে পৌঁছেও গেছে, আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতেই যাচ্ছি। এই আমরা এসে পৌঁছতে পৌঁছতে দেখছি বাকি দুজন নেমে গেছে। এখানে কি অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি।
সাঁতার কাট, সাঁতার কাটছে।
হ্যাঁ, ওই দিকে সাঁতার কাটছে। কোথায় চলে গেছে ওরা আবারই? নামবি নাকি? তো আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে এখানে, আর আমরা এই অবস্থাতেই এখন বাড়ি যাব ফটাফট করে। বাড়ি এসে আমার অনেক পুরনো স্মৃতি নিয়ে ঘাটাঘাটি করছিলাম। বিষয়টা হচ্ছে এই যে জিনিসগুলো খুঁজে পেয়েছি এগুলো আমার 10 বছরের জন্মদিনের, এবং এই যে ঘড়িটা এটা আমি আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাচ্ছি।
এত দারুণ দেখতে এটা।
এটা ভীষণ স্পেশাল। এটা আমি একটা কুইজ কম্পিটিশনে পেয়েছিলাম বইমেলাতে।
নেই সুইচ।
আজকে সকাল থেকেই মনে হচ্ছিল একটু বৃষ্টি বৃষ্টি হবে, আর ঠিক সেরকম বৃষ্টি হয়েওছে। এখন পুরো ছাদ ভিজে। আমরা এইখানে এসেছি ছাদের পরিদর্শনে। গাছগুলো সব জল পেয়েছে, গোলাপ গাছ, বাকি সব গাছগুলো। এই যে আরেকজনকে তুলে নিয়ে এসেছি, সকাল থেকে ল্যাদ খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম যদিও। তো ভাবলাম যে হ্যাঁ প্রচণ্ড শ্যাওলা আছে।
দেখবি শ্যাওলা আছে সাইড গুলো যাচ্ছে।
তো যাই হোক, এখন বৃষ্টি টিপটিপ করে পড়ছে। আমার একটা নাচের রিল বানাতে ইচ্ছা করছে অ্যাকচুয়ালি। ওই এটা গান উঠেছে না, গারেজে গারেজে, ওটা তো বৃষ্টিতেই করা, কিন্তু আমি কোনোদিনই করে উঠতে পারছিলাম না। খুব ইচ্ছা করছে বানাতে, দেখা যাক কী করি। গাছগুলো তো ভর্তি কুড়ি, এই গাছটা কুড়ি দেয় ভর্তি পুরো জবা ইয়েতে গোলাপ গাছ। দেখাচ্ছি তোমাদের কত কুড়ি, বাবারে। এই দেখো প্রচুর কুড়ি এখানে। এইগুলোই একটা আছে, এইটা তো প্রচুর, তিনটে গোলাপ গাছ আছে এখন এই যে। আর ওইদিকে একটা গাছ, ওইদিকে সব মায়ের বেলফুল গাছ, বেলফুল গাছে কুড়ি দেয়, ভরে গেছে বেলফুল গাছে কুড়ি। এই যে এইখানটায় সব। আমরা এখন 3:30 বাজে বেরিয়ে পড়েছি আর মহরম দেখতে এসেছি। আমি আর রিক আপাতত এসেছি, বাকিরা সবাই আসছে এক এক করে। তো এখন যাচ্ছি হচ্ছে মহরম দেখতে। এসে তো গেছি, বসেও আছি, কিন্তু এখনো শুরুই হয়নি, এখনো দূরে দেখা যাচ্ছে।
5টা 5 বাজে, আমরা বাড়ি চলে এসেছি। আমরা বলতে আমি আর রিক এলাম। এত লাউড মিউজিক না, কষ্ট হচ্ছে লিটারেলি, আর প্রচণ্ড গরম, ওর আর ভাল লাগছে না, তাই চলে এসেছি বাড়ি। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি আর আমরা যাচ্ছি হচ্ছে এখন স্ট্র্যান্ডে। আমাদের টুকটাক একটু ঘোরাঘুরি আছে, কিছু কাজ আছে, সেগুলো করব। কাজ বলতে কিছু নয়, ঘোরাঘুরি। আর কাজ হচ্ছে রাতের ডিনারটা আমরা এবারে করে ফেলবো, সেটা ভেবেছি যে অনেক কষ্টে রাজি করানো গেছে।
ডিনার মানুষ রাতেই করে, দুপুরে করে না।
হ্যাঁ, ওফো, হ্যাঁ সরি সরি, রাতের ডিনার, এটা খুব বাজে একটা ভাবে বলে ফেলি আমি। যাই হোক, ডিনারটা করে ফেলবো। এখন স্ট্যান্ডে যাচ্ছি, সবাই মিলে রেডি হয়ে গেছি। আমি আজ একটা সুন্দর ড্রেস পরেছি, দেখাচ্ছি একটু পরে তোমাদের। ফাইনালি চলে এসেছি জলশ্রীতে। আর জলশ্রী নিয়ে একটা স্টোরি আছে। স্টোরিটা হলো রিক আর আমার প্রথম যে মিট আপ বলতে পারো, ফার্স্ট আমরা দেখা করেছিলাম কিন্তু এই জলশ্রীতে। মানে এটা যে আমাদের কাছে কতটা মেমোরি একটা ক্রিয়েট করে রয়েছে। আর 4 বছর পর আমরা আবার আজকে সেই জায়গাটা এসেছি। আমরা সবসময় যত জায়গায় খাই না কেন, জলশ্রী আমাদের কাছে একটা আলাদা যে মাত্রা পায়, আর তার কারণ কিন্তু আমাদের প্রথম দেখা হওয়াটা। সত্যি কথা বলতে এই দেখাটা যদি না হতো তাহলে হয়তো আজকে আমরা এই সম্পর্কে আবদ্ধই হতাম না। তখন কিন্তু আমরা অ্যাজ এ ফ্রেন্ড দেখা করেছিলাম, এরকম কোনো পরিকল্পনা ছিল না, বাকি যেরকম গল্প সেরকম এগিয়েছে। যাই হোক, এখানে একটা ফ্যামিলি টাইম আমরা এনজয় করছি। আমার বাবা মাকে লিটারেলি জোর করে আমরা নিয়ে গেছিলাম। আমার বাবা মা একদমই যেতে চায় না এইসব জায়গায়, তো যাই হোক জোর করে নিয়ে যাওয়ার ফলে কিন্তু খুব একটা খারাপ হয়নি। আফটার অল কিন্তু বলেছে দারুণ ছিল, কারণ রান্নাগুলো অসাধারণ ছিল। আর আমরা প্রত্যেকের প্রত্যেকের মর্জি মতন খাওয়া নিয়েছিলাম, কারণ সবাই সবটা প্রেফার করে না, সেই কারণে আমি, আমার রিক, আমরা সবাই মোটামুটি চাইনিজ মানে একদম প্রেফার করি। আর এই ব্রাউনি ছাড়া আমি তো অসম্পূর্ণ, এটা স্পেশালি আমার জন্যই ছিল। 10:30 বাজে, আমরা এখন বেরোচ্ছি, 10:30 বেজে গেছে। বাবা মারা রীতিমতন চিৎকার করছে। চটপট টোটো পেয়ে গেছিলাম বলে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারলাম। বাবারা আসছে। আমাদের মোটামুটি ডে 2 শেষ, কালকে এবার বাড়ি যাওয়ার পালা। প্রচুর মজা হয়েছে, প্রচুর, আজকে মারাত্মক মজা হয়েছে বাবা, ও সত্যি দারুণ দারুণ। ব্লগের শেষ পাটে এসে মনে হলো তোমাদের সাথে আমাদের এই খুব ভালো মুহূর্তগুলো, সময়গুলো যেগুলো আমরা কাটিয়েছি সেগুলো শেয়ার করি। আর আজকের দিনটা খুব ভালো কেটেছে, কালকে আবার ফিরে যাওয়ার পালা। তো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.